গত দেড় দশকের আন্দোলন সংগ্রামে মাদ্রাসার ছাত্র আলেম ওলামাদের যে উল্লেখযোগ্য ভূমিকা, সেটি কোনো অংশেই কম নয়। আজকে রাজনৈতিক দলগুলো হয়তো ক্ষমতায় যাওয়ার জন্য মুখিয়ে আছে, কিন্তু এটাও মনে রাখতে হবে যে এই আন্দোলন বা এই প্রেক্ষাপট তৈরিতে রাজনৈতিক দলগুলো ষোলো বছর চেষ্টা করেও কিন্তু সফল হয়নি। সেখানে ছাত্র যুবক তরুণদের আন্দোলন জাতিকে একটা নতুন পথ দেখিয়েছে। সুতরাং তরুণদের যে প্রত্যাশা, আগামীর একটি নতুন বাংলাদেশ বিনির্মাণে আমরা যে অতীতে যেভাবে প্রতিহিংসামূলক রাজনীতি, হানাহানি, মারামারি, দখলের রাজনীতি দেখেছি, সেই রাজনীতি তরুণরা চায় না। আগামীতে যারা ক্ষমতা আসবে, রাজনীতি করতে চায়, অবশ্যই তাদের এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। একই সাথে আমি হেফাজতে ইসলাম সহ আমাদের দেশের সম্মানিত আলেম ওলামা এবং ধর্মীয় নেতৃবৃন্দের উদ্দেশ্যে একটি কথা বলে আমার বক্তব্য শেষ করতে চাই, যেহেতু এখানে আরও অনেক নেতৃবৃন্দ আছেন, বক্তব্য রাখবেন, যে বাংলাদেশের জাতীয় এবং অভ্যন্তরীণ দুটো সমস্যাই বোধহয় আমাদের একটু মাথায় রাখা দরকার। কোন ঘটনায় কিভাবে রিয়াকশন দেখালে আসলে আমাদের আন্তর্জাতিক সম্প্রদায়ের মধ্যে যারা বাংলাদেশকে টার্গেট করে একটা অপপ্রচার প্রোপাগান্ডা ছড়াতে চায়, তারা বেনিফিটেড হয়, তারা সুবিধা পায়, এবং দেশের অভ্যন্তরীণ কোন পরিস্থিতিতে আসলে একটা জটিল পরিস্থিতি ধারণ করতে পারে, এই বিষয়গুলো আমাদের দায়িত্বশীল নেতৃবৃন্দ একটু মাথায় রাখা দরকার। কারণ সরকার নির্বাচনের দিকে দেশকে নিয়ে যাচ্ছে, আবার আমাদের পতিত পরাজিত শক্তি সেই নির্বাচনকে বানচাল করার জন্য, ঠেকানোর জন্য নানান ধরনের অপতৎপরতায় লিপ্ত আছে। তবে দেশে যদি একটা শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরের পথ না হয়, একটা অবাধ, সুষ্ঠু এবং একটা নিরপেক্ষ নির্বাচন, যেটা ডক্টর ইউনূস স্যার বলেছেন যে তার একটা ভালো নির্বাচন বাংলাদেশের ইতিহাসে তিনি করে যেতে চান, সেটি যদি সম্ভব না হয় তাহলে কিন্তু আগামীতে আমরা একটা বড় ধরনের বিপর্যয়ের মুখে পড়ব।